আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আল্লাহ পাকের অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি তোমাদের দোয়াতে। তো আজকে হ্যাঁ
কেউ ভালো নেই, কেউ ভালো নেই এই গরমে।
ও গরমে কেউ ভালো নাই, ঠিক আছে। এগুলা কি সাদিয়া, এই যে এগুলা
বুঝলা, আমি কাপড় ছিলাম সুতা রাখছি।
তো এই যে তো আমরা আজকে হচ্ছে ভাত খেতে বসছি, ভাত খাবো। এই যে ভাতের পাতিল আমার সামনে বরাবর একদম।
আপু ব্যাগগুলা কি
আসলে এগুলো কি
কাপড় ছিলাম সুতা রাখছি।
তারপর বৌমা বসবে, সাদিয়া বসবে। আজকে মজার মজার সব খাবার। তো আশা করি এই ওই ফ্যানটা অফ করে দিয়ে সাদিয়া। আজকে হচ্ছে সবাই একসাথে খাবো, খেতে বসবো। মন আরেকটু ইয়াটা স্ট্যান্ড আরেকটু টান দিয়ে পাশে আনতে পারো, সামনে সামনে। ঠিক আছে ঠিক আছে, আরেকটু ঠিক আছে। আমরা হচ্ছে এই তো শুটকি ভর্তা, দেখো কি মজাদার শুটকি ভর্তা। হ্যাঁ অনেক ইয়াম্মি একটা শুটকি ভর্তা, আ প্রাণ মন জুড়িয়ে যাওয়ার মতো একদম। তো এখন খেতে বসবো সবাই, প্রায় অলরেডি বসে গেছি, এখন শুধু ভাত বাড়ার অপেক্ষা। একটু চিপার মধ্যে ভরে গেছে আমার, খারাপ এখন ঠিক আছে। পেট যদি টেবিলের চিপায় পড়ে থাকে তাহলে কি ভাত খেয়ে শান্তি পাবো? এই জন্য লইরা চইরা বসলাম। এই তো ও সাদিয়াও বসছে এখানে। এই যে সাদিয়ার হাত দেখা যাচ্ছে। সাদিয়া একটু ঘুরাই দাও তো, এটা শুধু স্ট্যান্ডটা ঘুরা, তাইলে মন একটু স্ট্যান্ডটা ঘুরাও, সাদিয়ার দেখা যাইতেছে, শুধু স্ট্যান্ডটা ঘুরাই দাও।
না পয়লা না।
খুশিয়া ছাড়িয়া ছাড়িয়া দে বেলা বে। মোবাইলটা আরেকটু এরকম হবে, এরকম এইদিকে, হ্যাঁ তোমার দিকে, হ্যাঁ এই ঠিক আছে ঠিক আছে। বসো, সে ভাত বাড়ি দাও। আজকে হচ্ছে সব মজার খাবার। এই দেখো ইলিশ মাছের ঝোল, ইলিশ মাছের ঝোল আর আমরা দিয়ে পাতলা ডাল আর শুটকি ভর্তা। আজকে বৌমাকে আর মেয়েকে নিয়ে বসে গেলাম খেতে। তোমরাও চলে আসো সবাই, একসাথে খেয়ে ফেলি দুপুরের খাবারটা, আমরা একসাথে খেয়ে ফেলি। চলো চলে আসো সবাই।
ভাবছে আর হাম ঘুম থেকে উঠে গেছে।
হ্যাঁ, আমি ভাবছি যে আরহাম উঠে গেছে। মুন্ডুর তো একটু দেখা যায় না, একটু তাহলে পিছনের দিকে নাও, একটু একটু পিছনের দিকে নাও, মুন্ডু একটু দেখা যাচ্ছে না, এটা কোনো কথা হলো?
থাক, না না, ওই রাখুন, থাক, এটাই ভালো হয়েছে, সবের কাম হয়েছে। দেখা যায় না তো
খাও, ভর্তা দিয়ে খাইবা। লবণ না,
পাক করে যাই আমার মনে কি জানি আনবো আমি।
ভাত তুমি সরো, ভাত আমরা তোমাকে নেব না, একবারে নিয়ে নিছি, তোমাকে আর নেব না বারবার। এই তো শুটকি ভর্তা সাজিয়ে দিচ্ছে, এই তো দেখো শুটকি ভর্তাটা।
আম্মু আমার নিচে ভাত কমানো,
তাহলে এই পাতিল একটু রাখো।
আপনি নেন,
না আমি আর নিবো না ভাত,
পরে লাগলে নিব।
অনেক কম ভাত খায়।
লেবু
খাও খাও, বেশি করে খাও, নাহলে বাপের বাড়ি যেয়ে কইবা যে খানা দেয়নি। বেশি করে খাও, নাহলে বাপের বাড়ি যাইয়া কইবা যে শাশুড়ি খানায় দেয় নাই, এনে কাঞ্চককে খানা দিয়া কাঞ্চককে চাইছে আমার দিকে।
C C C C.
লেবু খাইতাম না,
হ্যাঁ
বুঝো নাই কি কইতে চাইতেছি, বুঝছা?
দেন লেবু লাগবে। রান্ধি আমি, বাড়ি আমি, সব করি আমি,
খাইবা তুমি, হ্যাঁ বার বারো তুমি খাবাও আম করে তুমি, হ্যাঁ খাইবা এ তুমি, তোমার দিকে এমনি চাও না আর হেমনে চাও না, তোমার সংসার, তোমার ঘর, তোমার দুয়ার।
রান্নাও করি আমি। আবার দাও অনেক কি আছে
হ্যাঁ আপন যদি মনে করো তো খাইবা, আর খাইয়া খাইবা, আর যদি আপন না মনে করো খাইয়া খাইয়া খালি বদনাম করবা, ঠিক না?
আলো হইব না তো, এই জায়গায় মিশাইছি, এটা দিয়ে খাও, ডাইলা তো তাহলে কিছু হইব না,
আমার হর বাড়িতে আমি খাইতে পারছি না, না খাইয়া আমার দুমটা গেছে গাইডি কইও না। খাও খাও, বেশি করে খাও। হুম,
আরো ঠান্ডা পাইবা না।
যারানি কোনোদিনও খাইয়াইছে না বাপের বাসাতে।
হ্যাঁ, ইটা কানা সো দেখবনি মানছে। আর কি কইতাম কইতাম না,
লবণটা দাও।
বাপ দাদার সৈদ্য গোষ্ঠী দেখতে আইছি নাকি এরম কানা। আমার ঘর যেটা রান্ধা আল্লাহ দিল, আল্লাহ রহমতে আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকে খাওয়ায়, সবে আল্লাহ পাকের ইচ্ছা।
হুম। আমার এই নাই, এখানে কোনো ডাক দোয়াইও নাই, আর আমার খাওয়ানোর প্রতি এত লোভ নাই, লোভও নাই। সত্যি কথা যে আমি ওটা খাইলে লিখতে পারলাম না, এটা পারলাম না।
কোন কোন রম্যা বেডিতের মতো জানি এটি যাই কইও না, খাই নাই, খাইতারি নাই, খানা দেয় নাই, আহারে আমি খাইতারি নাই, আহারে ডেক বেড়ে রাঁধছি, এটি আমার বাইরের কুত্তা বিলে খাইছে।
হুম।
দেখ কেমনে জানি কয় গপ মারিস না মামি হরি দেখতেছি তোর বাহের বাড়ি,
হুম, সবই দেয়া যায়।
তবে দেখি গপ মারিস না লো মাম্মা হরি দেখতেছি তোর বাপের বাড়ি।
এক চামচ ডাল দাও এই মাঝখানে।
হ্যাঁ ভর্তাটা সেই মজ হয়েছে, যে খাইব ফিদা হয়ে যাবো, আমরা ফিদা হয়ে যাইতেছি। আরেকটু নে ভর্তা দিয়ে ডাইল দিয়ে দিলে মনে মজা,
হ্যাঁ। হুম।
মুন ডাইলটা দিয়ে খাইছ নো,
হ্যাঁ, হুম। এই জন্য আমি কইতাছি যে
ডাইল আর ভর্তা মিশিয়ে গেলে স্বাদ লাগে, শুটকি ভর্তা
পয়সা মনে মনে পড়ে।
তুই।
টক দিয়া মাছের ভর্তা।
হুম
না ভর্তা নাও, নাও একটু নাও, আরে ভর্তা নাও আর একটু, কে খাইবো?
খাইবি আর হরির বাড়ির বদনাম করবি, খাইবি আর হরির বাড়ি বদনাম করবি।
আমারটা তোমারে দিতাছে, আমারটা তোমারে দিতাছে সাদিয়া।
আমরা কারো বদনাম করি না।
হুম।
না আমারে আমি কই খাইবি আর হরির বাড়ি বদনাম করি, খাইবি আর হরির বাড়ি বদনাম করি। আমিও তো একটা মাইয়া, আমিও তো বেডি মানুষ।
আমি খাইলেও সই, না খাইলেও সই, সমস্যা নেই।
খাইবি আর যাইরা আর যাইয়া যাইয়া হর হর বাড়ির বদনাম করবি, বেশি বেশি করে হর বাড়ির মানুষের বদনাম করবি, সব মানুষের সব সব ডালা বদনাম করবি।
হুম।
ওই একটা কথা কইছি না, এটা জানি কথাটা তো ভুলে যাই গেই খালি। আরে দেখেছি তোর বাপের বাড়ি কিতা না?
আরে মাম্মা হরি।
ও ও মাম্মা ওরি দেখেছি তোর বাপের বাড়ি,
কোন শেখার
দেখেছিল তোর বাপের বাড়ি মাইম্মা ওরি। টাইটেল এটা দিও, দেখেছি তোর বাপের বাড়ি মাইম্মা ওরি, তোর দেখেছি তোর বাপের বাড়ি।
এটা লেখা রাখতে হবে, নাহলে এরকম কথা আমার জীবনও মাথায় থাকে না। আমি খুঁজে পাই না, আমি টাইটেল লিখবো কিনবো।
আমার তো কথাটা লইয়া লইয়া মনে করে,
হুম,
এটা আমার দাদি কইতো কথাটা,
মানুষ এটি দিয়ে ভিউ পায়।
আমি তো কিচ্ছু দেই না।
উল্টা পাল্টা টাইটেল।
আমার দাদি এই কথাটা কইতো।
হুম,
টুকরা না ল্যাঞ্জা খান।
কি এটা?
আমি টুকরা খাই না।
আম্মু
একটা টুকরা খাই দেখ,
না না, আমি টুকরা খাম না।
এটা দেন, এটা দেন। হ্যাঁ,
টুকরা আমি খাই না, আমার ল্যাঞ্জা।
ওই যে ডিমর টাকা
আহারে খাইব। হ্যাঁ, এটার মধ্যে ডিম আছে। খাও
খা খা, খাইয়া বদনাম করিচ্ছে।
খাও খাও, খাইয়া খতম করো না, তাড়াতাড়ি খাও।
হ্যাঁ
যে ভাবি খাওয়াই নাই।
নে খা, আবার বার বার ওরকম বদনাম করবি যাইয়া।
খাও, আবার দাও, ভাত নাও।
ন মন ধর লো, এই এই মাছটা লো, এটা এই মাছ লো লো,
আমি আমি আমি
এই ডিমলা মাছটা খাও
ওই আর জল দিন না, আর জল দিন না,
খাও খাও। আবার মাইনছে কইব জিয়ে রে খাবাই বউ রে খাবাই না, খাও খাও খাও, আটটু খাও, আটটু লো, আগো আটটু লো, আগো আটটু লো, লো আর কতুরা
ওই না না আর না না না, আরাম উঠছে দেবো গা।
মজা।
হ, আরে বাঁচতে যাই তো মনে করা দি
খাও খাও। আবার কইবা জিয়ে রে খাবাই বউ রে খাবাই না, কতলা
বাঁচতে যা।
সেই গেরান।
জাউরা আছে।
হুম,
খাই দেখো।
আম্মু আম্মু এটা থেকে এটা মজা।
হুম মজা না মাছটা গেরানে রাঁধছো জানি, গেরানে আমোদ হয়ে গেছি গা পুরা বাসা।
হুম, মজা হচ্ছে না?
আমি ভর্তা দিয়ে জুইরা লাইতেছি, আর কি লয় আমি তরকারি লমু লমু
মাছ লন, মাছ লন আম্মু, খাইয়া দেন মাছটা কি মজা, আল্লাহ অনেক মজা।
সাতের মাছ। হ্যাঁ বাদ দেম নি মম করা একটা চামচ লয় এটা লোক
হুম, অনেক মজা। পরে পরে পরে
দেন।
সাদিয়া তরকারিটা দে, অল্প একটু বাদ দে, অল্প একটু মন ধরো, আরেকটু একটু
না, আমি আর নিব না, আমি আর নিব না,
না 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 আম্মু
সাদিয়া ধর, একটা এক চামচ এক চামচ
আমিও নিব না, নিব না, আমি নিব না,
না না, ডাল দিয়ে মাছটা লাগে
মাছটার লগে ধর।
অল্প দেন।
খাও। অল্প স্বামী সেই বলে থাকে।
খা, তোকে খাবাইও মন পাই না, বেশি করে খা, ধর।
আনা আনা আনা।
হুম
ভিডিওতে মাইনষে কইবো মাগো কত খায়,
কি করবো?
কোক গিয়া খাইতাম না তো কি করাম?
ওই সাথে দিয়ে না মামার জল দিয়ে নড়ে খাইয়া এই তো
আবার না
হুম
মরমু।
আবার না খাইলেও
না খাইয়া তো বাড়ি গাড়ি করতাম না,
ওই মার জল দিয়ে না সাথে
না খাইলেও কইবো খাই না।
হ্যাঁ
না খাইয়া বাড়ি গাড়ি করতাম না।
না খাইয়ে করবো এমন খাইছি অমন খাইছি, কে কে জানে খাইছি কি খায় নাই। সাদিয়া আমগো ঠকাইছে আমগো।
এমন না
খা বেশি করে, জামের বাড়ি কবি বার বাড়ি খাইয়েছি না বালা করে, তোর মতো বেডি তে রুমে করস কনে বা ওর বাড়ির বদনাম, কনে বার বাড়ির বদনাম, খা বেশি করে।
সাদিয়া কিন্তু সাদিয়া কিন্তু আমাকে ঠকাইছে।
কি আমি ঠকাইছি?
এটা টকাই
তোমরা তো দাম ইয়া মাছ দাঁড়া করাইছো।
মিথ্যা কথা কয় না, হেবিটি যারা করে খাই কি আমার করে
এমন কে দাঁড়া করাইছে? আপনি দাঁড়া করাইছেন না মাসাল্লারে?
সাদিয়া
না, আমি
দাম তো ঠকাইছে।
তোমরা ঠকছো।
মাছওয়ালার আমি দাঁড়া করাইছিলাম, আর কটা ভাত লইলি।
হ্যাঁ
তোমরা রে এক হাজার টাকা পয়সা দিছি নি, আর আমি একটা একটা মাছ লইছি এক হাজার টাকা
এক হাজার টাকা দিয়ে সাতটা।
আজ যে সাদিয়ার সাদিয়ার বাসার মাছ দিয়ে আমরা ভাত
এত
হুম
খাইতে আসি,
এই চ্যাপটা চ্যাপটা মাছ
সাদিয়ার বাসার ইলিশ মাছ, ইসলা মাছ টুকা লই এলে
দেখাইছি আমি
দিব না লন।
না ডিমলাড়ি আমার ফুতাইতে খাইব, দুই ফুতে দুইটা খাইব।
এই যে ডিমের থেকে আমি ডিম
তোরা তোরা বৌরি দিছি একটা ডিমওয়ালা, ঝিয়ারি দিছি একটা ডিমওয়ালা, আর আমার দুই ফুতের লেগে দুইটা ডিমওয়ালা রাখছি।
আব্বু কি করছে
ওই তোর বার লেগেও রাখছি একটা ডিমওয়ালা। মা বাপ কোনোদিন হাঞ্জটা খায় না, বড়টা খায় না, জিভুতের লেগে রাখতে দেয়, এটা নিয়ম।
হুম
খাইতে মনে চাইলো খায় না।
না?
ইরে এটা চিন্তা করে যে আমার ফুতে খাইবো, আমার জিয়ে খাইবো, থাক।
হুম
সত্যি আসলে ঠিকই।
এটা সত্য।
হ্যাঁ, আর আমার বাপে না কই তুমি এখনই এমন করো আর বড় হইলে কি করবা?
হুম আগো মাছটা আসলে সেই স্বাদ, মাছটা মজা আছে গো মাশাল্লাহ।
হুম
ছোট হইলে কি বোধান
কোনে ছোট তো মাছ নিয়ে বড়
ছোট না বড়
আমি দিমু
কি দেখো দেখছি আমার ডিমটা দিয়ে দিছে।
এত ডিম খাই না।
দেনি ফুতের বউ আমারে অর্ধেকটা ডিম দিয়ে দিছে মাছের, আর অর্ধেকটা রাখছে।
আমি তো খাইতেছি।
নে আর ডিম আছে তো আমার এটা
আমার ডিম এত পছন্দ না, আমার ডিম এত পছন্দ না।
তো
না থাক, আমি তো ডিম খাইতে রুম যে সময় মন চাই খাও,
আহা
রস পড়তাছে খাও।
আমন না না, এই যে নিচ্ছি দর দেখে আমি খাবো না।
আচ্ছা একটুখানি রাই খাইল, তোমারও তো ডিম পছন্দ, ধরো খাও।
না না, আমার ডিম ভালো লাগে না আম্মু, হারাম।
এ না আমার থেকে অর্ধেক নাও।
বিশ্বাস করেন আম্মু, সত্যি আমার ডিম পছন্দ না,
আচ্ছা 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 খাও খাও,
হুম
বিশ্বাস করো। হারাম কইছি, দানাটা শুয়ে আমার ডিম পছন্দ না।
খাইয়া
খাইলো দানা শুয়ে কইছি, বিশ্বাস করো না।
খাও খাও, সাদিয়া জন দিছে খাও, সাদিয়া জন দিছে খাও
আরে খাও তুমি,
খাও
খাও খাও। তাই খাই খাইতো না।
আমার ডিম ভালো লাগে না, আমার গলা আটকে যায়। হারাম আমার পছন্দ লাগে না।
তুমি আমার অর্ধেকটা ডিম দিয়ে লাইছো না, তাই কলজার যে লাগছে পিয়েরে বাইরে বউ খাইতে পারলো না, এই কারণে তাই অর্ধেকটা ভেঙে দিয়ে লাইছে।
খাও।
হারাম আমার গলা আটকে ডিম, আমি বিশ্বাস করো কসম
হ্যাঁ
আচ্ছা খাই লাও, এটা অর্ধেক রাখছি আমি,
দাও দাও, মন থেকে মন থেকে দিছে, খালো খাইলো
আম্মু, আমার গলা আটকে আমার ই লাগে,
আর মতো আমি খাই না।
না খা।
উসপিস লাগে। হারাম বিশ্বাস করেন আম্মু, দানা শুয়ে মিথ্যা কথা কমো। আমার ডিমের প্রতি ই কম।
হুম মাছটা মজা,
হুম, মাছটা খাই ভালো লাগছে আমার।
স্বাদের মাছ।
হুম, দিচ্ছে তোমার গো, তবে আমাকে ফোন দিলা না কে?
বেটা কইছিল আরো রাইখা দেন, আরো সাতটা আছে।
বুঝছো না আম্মু, ও বেটা।
আরে তা আমরা কইতি ফোন দিতি
হুম
এমন কাজে কথাটি কইছি, এটি আমার বউর উদ্দেশ্য করে কই নেই, এই কিছু কিছু বেরিয়ে যাচ্ছে ইতান করে, এটির উদ্দেশ্য করে কইছি। আমার বউ এটা কর না, আল্লাহর রহমত আল্লাহ দিলে।
আব্বু যে একটা মাছ আনছে এক হাজার বারোশো টাকা দিয়া, হেডিতেও গন্ধ বেরোইছে।
হুম
কিছু কিছু মহিলারা আছে আমরা আমরা গ্রামের
গ্যারাম
হ্যাঁ, ওই যে আম্মু রান্নলো, আমি দেশ থেকে খাইলাম,
রিজা করে,
গ্যারামে পাওয়া যায় না।
গ্যারান পাওয়া যায় না।
আমরা গ্রামের কিছু কিছু বেড়ি হইতাছে ইতান করে, ওর বাচ্চা খাইয়া খাইয়া যায় বদনাম করে বাইর বাচ্চা।
তোমার আছে মনে।
এলে কইছি তোমরা এটা করো না, সরম
হুম, এই কি হয়, আপনার শ্বশুর বাড়ির লোক কি ছোট হয়? আপনি এই ছোট হবেন।
নিজে ছোটইবা আর কোনো এক সময় নিজে ধরা পড়বা,
হুম,
নিজের আসল রূপটা ধরা পড়ব, আল্লাহ ধরা দিব অটোমেটিকলি। তুমি আমার নামে বদনাম করবা, এই বদনাম তোমার গারো যায় পড়বো।
কথায় আছে না, চোরের একদিন গৃহস্থ না, চোরের দশ গৃহস্থের একদিন।
হুম কারণ আল্লাহ পাক না দেখছে তুমি কিটা করছো, কিটা খাইছো, কেমনে চলছো, আল্লাহ পাক তো দেখছে।
হুম,
হ্যাঁ
পরে যা পাঙ্কাশ খাইবো,
হ্যাঁ, পরে গিয়া ফাঙ্কাস মিলতো না, বউ আসছে
পাঙ্কাশ তো বাপের
পরে গিয়া ফাঙ্কাস তোরা।
কপালো।
এখন পাঙ্কাশ হচ্ছে জাতীয় মাছ হয়ে গেছে
হুম,
সবার।
ওনকা ফাঙ্কাস মাছ জাতীয় মাছ,
বাবু গো, আমি ডাল দিয়ে ভাবতাম
আমিও ফাঙ্কাস খাইতাম না,
পাঙ্কাশ।
এটা কোনো নিন্দা না, আসলে সত্যি কথা, যার যার ঘরে যেটা খায় না কেউ ওটা কইলাম নাই।
এটা নিন্দা করি না, কিন্তু খাই না যেটা, এটা কইয়া লাভ নেই।
নদীর পাঙ্গাস বড় পাঙ্গাস নেয় মানুষ বাগা, একটা পাঙ্গাসের দাম পনেরো ষোলো হাজার টাকা।
হুম হুম
আমার বাবা যখন বাজার ছিল কিনা কিনা টাকায় পাঠাইতো, কত কইতো আম্মুরে যে নেও, আম্মু কয় না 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 এই ইলিশ মাছই খায় না আমার মাইয়ায়, আমি ইলিশ মাছও খাইতাম না, আমি এই বাসায় এসে খাওয়া সব মাছ টাছ আমার যা আছে, ইলিশ মাছ আমি খাইতাম না, এই কাটার লিগা,
হুম আমার বউ অনেক কিছু শিখছে এই জায়গায় খানা, মাছ খানা, মানে প্রত্যেকটা মাছ খানা শিখছে।
এই মাছের গন্ধ লাগে। সেদিন আম্মু আম্মু আমার লিগা
আমরা বাসায় এবারে আগে মাছ খাইতো না, মাছ কম খাইতো।
আম্মু আমার লিগা মাছের মাথা লেঞ্জা টুকরা রেখে দিছে, কইছে কি হেবেডি খাইবো না থাক। ও মা আমি একটা লেঞ্জা খাইয়া দেখি আমার মাথাটা ঘুরাইতেছে, এত বড় লেঞ্জাটা খাইয়া। আম্মু কয় কি আরে তুমি মাথাটা খাইলা না, এটা খাইলা না, টুকরা খাইলা না।
বেআইনে কয়, নুনের আম্মু আমার কয় ফোন দিয়া কয়, আমার মেয়ে তো আপনার বাসা গিয়ে না মাছ মুছ খাইয়া শিখছে, ছোট মাছও খাইতো না, ছোট মাছও শিখছে আপনার বাসা তাইয়া।
হুম, জীবনও খাইতাম না মাছ।
বিয়ার পরে মেয়েদের অনেক কিছু পাল্টায় খায়।
হ্যাঁ
হ্যাঁ, যেমন সাদিয়া বহুত কিছু পাল্টাইছে,
হুম।
আমারও আমারও সেম সেম
এরকমই এরকম বাপের বাড়ি।
লাল শাক ভাজি জীবনও খাইতাম না, আমার বউর খানা না ইচ্ছা শিখাইছে আমার। মজা লাগে।
হ্যাঁ আমি এই দিদি
এক প্লেট ভাত।
হুম,
বেশি মাছ খেলে আমার মাছ মাছ লাগে, সর্দি মরি। আরেকজন হুম না একজন আমার কয় কি এরকম মাছ, আমার কয় কয় এরকম মাছ কোনোদিন দেখো নাই তুমি ভিডিওতে।
আল্লাহ দিলে আমরা বাপের বাড়ি তো খাইয়াইছি, আল্লাহ দিলে জামাইয়ের বাড়ি তো খাইছি, আলহামদুলিল্লাহ। মাগুমা শেষ করুন যাবে না, আল্লাহ কাছে শুক্রিয়া আদায় করে, শুক্রিয়া আদায় করে শেষ করুন যাবে না।
আমার একজন কয় কয় তুমি কি এরকম মাছ জীবনে দেখো নাই? আরে আমরা হলো নদীর লগে বাসা, আমার বাপে দুনিয়ার মাছ আনছে, ইলিশ মাছ, এই মাছ এই মাছ, আমরা খাই না,
হুম, মাছ খালি একটা কইতালে সারে কমেন্টের ভিতরে আইয়া
আমরা এটা দেখ খাইছি লিগা। হুম,
ঘরের খানা।
তারা নন্দে বাইরের বোর খানা শেষ, আর আমি কোনো খাইতে আছি।
ঘরের খানা বাইরের খানার মধ্যে হাজার পাতাল তফাৎ।
আকাশ পাতাল ডিফারেন্স, বাইরের খানা আর ঘরের খানা আকাশ পাতাল ডিফারেন্স।
কালকা কি খাইয়ে?
কালকে কি খাইলাম বাবা রে বাবা,
দাওয়া তো
ও মা গো মা,
আজকে কি সুন্দর আলহামদুলিল্লাহ পেটটা বইরা ভাত খাইতে তো পারছি।
রাইতে আইয়ে স্ট্রোকের মতো লাগছে।
আজকে মনে হয়েছে ভাত খেয়ে মনে হচ্ছে কত বছর পর ভাত খাইছি এমন লাগতেছে আমার কাছে।
হম শান্তি।
যেমন ডাইলটা টক টক একটু মজা লাগতাছে, ডাইল যেমন ডাইলটা মজা, এমন শুটকির ভর্তা মজা, এমন ইলিশ মাছ মজা, সব মজা আর মজা।
খাবেন নি কদ্দুর ভর্তা?
আ খাইতেন না?
লন আটু লন না কইবেন আমার ভর্তা খাওয়া হয় নাই, আমার আমার বউ সারা ভর্তা খাই লন, কায়ালান কায়ালান পুরা ভর্তাটা কায়ালান।
না খাইছি আলহামদুলিল্লাহ। না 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 খাইছি খাইছি আলহামদুলিল্লাহ।
বাদ দিতাম নি, বাদ দাও থেকে কদ্দুর
আল্লাহ দিলে আমরা যেখানে খাইয়েছি, বাবা তো খাইছি, ওর ভাই তো খাইছি, আল্লাহ দিলে আল্লাহর রহমতে। ফইরের মাছ কত বড় বড় মাছ, আরে বাবা কত রইমা মাছ, তিনটা চারটা ফৌরের মাছ খাইছি আল্লাহ দিলে, আল্লাহ খাওয়াইছে।
এবেলার সমান।
ওর ভাই ফোন নাই দেখে কি হয়েছে, জামাই আত্মাটা পুরাইয়া খাওয়াইছে আলহামদুলিল্লাহ।
পাঙ্কাশ খাইও,
ঠিক আছে, বেশি বেশি করে ফাঙ্গাস খাইও আর ভালো থাকে সবাই, দোয়া করি, বেশি বেশি করে দোয়া করি,
ভালো থাকো, দোয়া করি।
দোয়া করি বেশি বেশি পাঙ্কাশ খাইও।
ফাঙ্গাস খাও।
না না না,
এরকম ইসলা বিসলা আর খাইতাম না, ভালো না, এটা তো গন্ধ।
এটি ভালো না তো, গন্ধ
ফাঙ্গাস মাছ অনেক মজা, মজাদার মাছ।
মসমসে বাজ্জা খাইয়ালে ওর না বাজে না তো, বাজ্জা খাইলে তো আবার স্বাদ কমে যাবো গা মাছ।
হম
না তেল দেবগা, তেল বেশি লাগবো বাজলে।
কি দেবো? বাজতে বেশি লাগে।
ভালো থাকো। হ্যাঁ, আর বাচ্চা বার বাচ্চা বেশি বেশি হাঙ্গাস খাইও।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, টাটা।
আর সাইটটা লাইতেছে দেখছেন, সাইরা লাইতেছে।
ফাঙ্গাস মাছটা অনেক মজা ছিল।
বাপের বাড়িতে পাঙ্কাশ মাছটা লই আইও আরেকবার।
হুম।